আজ তারিখ আঠারোই জুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আচ্ছা, আপনাদের কাছে একটা মতামত জানতে চাচ্ছি। আমি ভাবছি এখন থেকে যেদিন আমি ভিডিও করব সেদিনকার তারিখ উল্লেখ করব, মানে ডেট অনুযায়ী আমি ভিডিওগুলো করতে চাচ্ছি। তো এরকম হলে কেমন হবে? যারা এই পর্যন্ত দেখেছেন ভিডিওটা তারা একটু দয়া করে জানিয়ে যাবেন যে এরকম ভিডিও করলে ভালোই হয়। কারণ কি হয়, দিনে দিনে তো আর ভিডিও দেওয়া হয় না, এক দুই দিন আগ পিছু হয়, চার পাঁচ দিনও হয়ে যায়, মাঝে মধ্যে সপ্তাহখানেকও হয়। তো ডেট জানা থাকলে হয়তো সুবিধা হবে। যাই হোক, আমি আমার ভিডিওতে ফিরে আসি। দেখলেন একটা তাওয়া, এটা হচ্ছে আমি ভাইয়ার বৌমনির অ্যানিভার্সারি অগ্রিম গিফট হিসেবে দিয়েছি। একটা তাওয়ার প্রয়োজন ছিল, তাই আমি বললাম যাও এবার আর অন্য কিছু দিব না, এবার তোমাদের এইটা দিয়ে আমি গিফট চালাই দিব। তো অগ্রিম হিসেবে ওটাই দিয়ে দিয়েছি এবং ওটা আমি উদ্বোধন করে ফেলেছি অ্যানিভার্সারির আগেই। তো গত ভিডিওটা আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি পরোটার জন্য ময়দা মেখে রেখেছিলাম, কারণ সকালবেলা করতে হবে, তো সবাই বাইরে যাবে, <clears throat> মানে ভাইয়া দোকানে যাবে, অত সকালে উঠে আমি করতে পারবো না ওভাবে, এই জন্য আমি হচ্ছে করে রেখেছিলাম, পরোটার ময়দাটা মাখিয়ে রেখেছিলাম। আর একটু তো রেস্টে রাখতেই হয়। পরে আমি সকালবেলায় আম্মু আসছিল, বৌমনি আসলো, দাও আমি একটু, তুমি বেলে দাও আমরা সেঁকে দিচ্ছি। তাই আমি বললাম না, আমি একা হাতেই করব। আমার ভাল লাগে কিছু কিছু জিনিস না নিজের মতন করে করতে চাইলে একা একা করা যায়, মানে যদি আমি করতে পারি আমি করি। কারণ আমার মনে হয় যে ধরেন আমার কারো একটা জিনিস পছন্দ হচ্ছে না, ওটা নিয়ে আমি খুঁতখুত করবো কেন, তাকে কেন আবার কথা শোনাবো? আমি যদি পারি আমি নিজেই করি, দরকার নেই অন্যকে কেন কথা শোনাবো, কারণ আমার মতন করে সে পারবে না, তার মতন করে আমি পারবো না। এটা আমি খুব মানি যে আল্লাহ যতদিন আমার শক্তি সামর্থ্য দিয়েছে আমার কাজগুলো আমি করি, যাতে অন্যকে আমি কথাও না শোনাই, সেও কষ্ট না পাক, আমারও হচ্ছে কোনো পাপের ঝুলিতে কিছু না বের হোক, তাই না? <laughs> মানে অন্যকে তো কষ্ট দিয়ে কথা বলা আসলে উচিত না। আমরা তো আসলে অনেক সময় ইচ্ছাকৃত বলি, অনেক সময় অনিচ্ছাকৃত বলে ফেলি। এই যে দেখেন আপনাদেরকে কিছু জ্ঞান বার্তা না কি বলবো এগুলো, যাই হোক প্যাচাল পারতে পারতে আমার পরোটা হয়ে গিয়েছে। তো সবাই মানে আমি আলাদা করে আর দেখাইতে পারিনি, আমি ভাবছি আর সবার প্লেটে প্লেটে দিয়েছি, লাস্টে আমি হচ্ছে খাইলাম। এটা আমার সবসময় হয় একসাথে, অনেক সময় যদি সময় থাকে সবাই হচ্ছে বলে যে না একসাথেই খাবো। তো এখন তো ভাইয়া দোকানে চলে যাবে, আম্মুরা ওষুধ খাইছিল, এই জন্য আমি তাড়াতাড়ি বললাম তোমরা খেয়ে নাও, আমি খাচ্ছি একটু পরে। খাওয়া দাওয়া করলাম, আর বৃষ্টি তো হচ্ছেই অহরহ এখন এখন। তো আমি হচ্ছে জানালার ধারে এসে বসেছিলাম, বৃষ্টি হচ্ছে, কোথাও তো জড়ো পাইনি। আমার একটু বাইরে বেরোনোর ইচ্ছা ছিল কিন্তু হইল না আর বৃষ্টির জন্য। আর এক হচ্ছে আম্মু আব্বু গিয়েছে আমার নানা বাড়ি, বাসা একদম ফাঁকা ফাঁকা, শুধু আমি আর বৌমনি ভাইয়া দোকানে। সন্ধ্যার সময় আম কেটে নিলাম আমি, আমি বৌমনি ভাইয়া আসলো, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। এই তো আর কি। আর রাতে খিচুড়ি অল্প একটু বেঁচে ছিল, সেটা আমি হচ্ছে একটু এক পিস মাংস নিয়ে অল্প একটু খিচুড়ি ওটা একটু খেয়ে নিলাম। এভাবেই হচ্ছে আজকের ভিডিওটা আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল।